হ্যালো বন্ধুরা, নমস্কার। অল অ্যাবাউট ICDS channel তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের আজকে ডিউটি ছিল আমাদের পাড়া আমাদের সমাধান। তো আগে যেটা দুয়ারে সরকার বলে সবাই আমরা জানতাম, তো সেটাই এখন নতুন নাম হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো সেই ক্যাম্পে আমাদের স্টল বসাতে বলেছিল সুপারভাইজার দিদি। তো সেখানে আমরা স্টল বসিয়েছিলাম। তো আমাদের এখানে পাঁচজন দিদির, মানে পাঁচজন ICDS দিদির একসঙ্গে আমাদের পড়েছিল। তো আমরা আগের দিনই বলাবলি করে নিয়েছিলাম যে কে কি নিয়ে যাবে। আমাদের এখানে বিভিন্ন রকমের রান্নার রেসিপি নিয়ে যেতে হয়েছিল এবং তার সঙ্গে আমরা যে পরিপূরক পুষ্টিকর খাবারগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে মা এবং বাচ্চাদের দিয়ে থাকি, তো সেই খাবারগুলো নিয়ে যেতে বলেছিল। তো কি কি আমরা দিয়ে থাকি, তো এখানে কিছু রান্না করা খাবারও ছিল এবং কিছু কাঁচা সবজি এবং কাঁচা ফল, সয়াবিন, ডিম, যেগুলো আমরা দিয়ে থাকি অ্যাকচুয়ালি সেটাই এখানে সবকিছু এখানে আমরা স্টল বসিয়েছিলাম। তো আমি এখানে রান্না করেছিলাম এই পনির তরকারিটা। তো এই পনির তরকারিটা খেয়ে কিন্তু দিদিরা সবাই বলেছিল ভালোই হয়েছিল বেশ। আর করেছিলাম সয়াবিন কারি। আর বাকি দিদিরাও ওখানে নিয়ে গেছিল, কেউ পোলাও, কেউ ডাল, পায়েস, ডিমের ঝোল, যেটা আমাদের মানডেতে ডিমের ঝোল দেওয়া হয় অঙ্গনওয়াড়ি সেন্টারে, তো সেই ডিমের ঝোল নেওয়া হয়েছিল। সয়াবিন, এখানে যা যা আমাদের দেই আর কি আমরা সেন্টারে, এবং সবজি, যে যে সবজিগুলো আমরা দিই। তো তারপরে আমাদের এখানে স্টল সাজানো হয়ে গেছে। স্টল সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের চলে আসলো টিফিন। তো আমাদের টিফিন এখানে দিয়েছিল লুচি আর আলুর তরকারি। তো সেটা আমরা খেয়ে তারপরে আমরা স্টলে কয়েকটা ছবি তুলে তারপরে আমরা বসে গেছিলাম স্টলের কাছে। তো এখানে সবাই আসছে একজন একজন করে। তো আমরা কিন্তু এখানে যতটা পেরেছি খুব সুন্দর করে স্টলটা সাজানোর চেষ্টা করেছি, সবজি এবং বিভিন্ন রকমের ফল এবং বিভিন্ন রকমের রেসিপিস দিয়ে। তো তারপরে আমরা এখানে বসে আছি, দেখছি কে কি করছে না করছে। আর কি আমাদের কাজ তো এখানে বসে থাকারই ছিল, স্টল সাজিয়ে বসে থাকা, আর কোনো কাজ নেই। তো তারপরে আমাদের লাঞ্চ চলে আসলো। আর লাঞ্চ চলে আসার পর তো আমরা লাঞ্চ আর কেউ খাইনি তখন, যেহেতু তখন আমরা শুনলাম যে ভিজিটে আমাদের DM office থেকে স্যার এসেছেন সেজন্য। তো তারপরে আমাদের এখানে স্যার এসে, এই যে স্যার চলে যাচ্ছেন, আমি জাস্ট পেছন থেকে একটু ক্যামেরা করে নিয়েছিলাম। তো আমাদের ভিজিট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু টিফিন প্যাক করে নিয়ে, মানে লাঞ্চের টিফিন প্যাক করে নিয়ে আমরা, আমাদের যেহেতু ডিউটি শেষ, তো আমরা লাঞ্চের টিফিন প্যাক করে নিয়ে সবাই সবার বাড়িতে দিকে রওনা দিলাম। তো আমাদের ডিউটি ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।